দেখেন এটুকু আছে দেখেন।
হুম, দারুণ কালার,
হ্যাঁ, এটা হচ্ছে রেড জাম্বো বলে, রেড এটা।
রেড কালার, হ্যাঁ পিঙ্ক কালার আসছে মাথার দিকটা।
হ্যাঁ, পিঙ্ক কালার আসছে, এখানে রেড হয়ে যাবে। তারপর একটা ভেরিকেটেড।
এইটাই আবার সাদা হোয়াইট কালার আসছে।
হ্যাঁ, এটা তো আপনার হোয়াইট কালার, যেটা আমরা আমাদের দেশের যেটা নর্মাল।
হুম হুম হুম
এই বলে এইদিকে ফল, আবার এই আবার এই মুকুল ধরেছে, এই দেখুন ফল দাঁড়িয়ে, এইভাবে চলতে থাকবে।
হুম আবার মুকুল আছে। হ্যাঁ হ্যাঁ, চলতে থাকবে একদম, মানে বারো মাস হতে থাকে কম শীতকালটা বাদ দিয়ে।
আর হ্যাঁ, বারো মাস মাস শীতকালটা বাদে। হুম, ফল দাঁড়িয়ে গেছে। হুম, এই দেখেন,
হুম, তাই তো। হ্যাঁ, বাহ।
দেখেন সুন্দর। এই দেখেন মিয়াজাকি, তো এই মিয়াজাকিটা এটাই আসল একেবারে ফর্মে এসছে কালারটা।
হুম হুম হুম, দারুণ বড় সাইজ।
আপনার প্রথমে যেটা একটু ছোটো ছিল সেটা না, এবার দেখুন একদম মিয়াজাকির ফর্মে এসছে, বড় সাইজ। এই একটা, এটা মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
এই
বাহ। হ্যাঁ,
আর তো এটা তো সবাই জানে, চিয়াংমাই বা রেড আইভরি। দেখেন ছবির সাথে মিলিয়ে নিন একবারে বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেড, রেড
হ্যাঁ, এই দেখেন এখন তো হ্যাঁ আমার এই নয় ইঞ্চি বিঘেত, এই নয় ইঞ্চি প্রায় এক্সিট করার মতো হয়ে গেল।
অলরেডি পাঁচশো ওয়েট হয়ে গেছে আপনার। আর লম্বা, হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হুম, দারুণ আম। হ্যাঁ হ্যাঁ, দেখুন রেড পালমারটা একেবারে, হ্যাঁ রেড পালমার।
কালার এত সুন্দর লাগছে, রেড পালমার। হ্যাঁ বন্ধুরা দেখুন, একদম মিয়াজাকির মতোই কালার প্রায়, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু লম্বা,
এখানে প্রত্যেকটা গাছে ট্যাগও দেওয়া আছে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয়।
না ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম।
একদম একদম।
আচ্ছা, এটা আপনার কাটিমন, সবচেয়ে পরিচিত একটা ভ্যারাইটি কাটিমন।
আর এটা কি রয়েছে? কাটিমন। হ্যাঁ একদম।
হুম, কাটিমনের এই দেখেন এদিকে আসুন, কাটিমনের রেড পালমার।
হুম, এই তো এই গাছটাতেই যা ধরে আছে, প্রচুর পরিমাণে ধরে আছে।
আচ্ছা আপনি আসুন, আপনি এগিয়ে আসুন, দেখেন এই এই গাছটা দেখুন।
এটা কি রেড পালমার?
হ্যাঁ, ওটাও রেড পালমার।
বাহ, সব ব্যাগিং করা আছে।
হ্যাঁ, ব্যাগিং করেছি তো। হুম, এবার দেখুন কাটিমন ফলন কাকে বলে দেখেন। হ্যাঁ, হ্যাঁ, সব দেখেন, এই এই জায়গাটা একটু দেখেন।
বাপ রে বাপ, এ কি! হুম
এখানে আপনার তিন তিন ছয় তিন নয় দশটা আম রয়েছে শুধু এইটুকু জায়গা।
হুম, একটুখানি ডোগায় রয়েছে, আর নিচেও পুরো একদম ভরপুরটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলোর বয়স কত তবু?
এ বলো না, আমি বাইশ সালে রিটায়ারমেন্টের পরে গাছ লাগাইছি, তারপর বাইশ এখন পঁচিশ, এই ক বছরে যা গত বছর থেকে ফল পাচ্ছি।
হুম, ওই যে তিন বছর। আচ্ছা,
এই এই আপনার বছর দেড়েক পর থেকে ফল শুরু হয়েছে।
বছর দেড়েক।
হ্যাঁ, আর এর একটা সুবিধা কি, এই যে ফল হওয়া শুরু করলো না, এ আর একদম শীতকাল পর্যন্ত চলবে।
হুম
এর একটা বৈশিষ্ট্য আমি দেখেছি, ধরুন একটা গাছে বোয়াল এসে বা মুকুল এসে হয়নি, আমি তখন এটা এরকম করে ভেঙে দিলাম।
হুম,
ভেঙে দেওয়ার পর কিছুদিন পর এটা শুকিয়ে গিয়ে এখান থেকে আবার মুকুল বেরোলো।
নতুন করে
ওই যেমন কটা করেছি আগে দেখেন, আমও আছে আবার মুকুলও বেরিয়েছে।
ওইটাতে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই প্রথম গাছটাই আছে আম।
হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটি দারুণ নার্সারিতে এসে হাজির হয়েছি। আর এই নার্সারিতে কিন্তু একদম রিজনেবল দামের মধ্যে বিভিন্ন রকম ফলের গাছ পাবেন। তার সঙ্গে আর লোকাল দেশি আম এবং বিদেশি আমের ভেতরে বিভিন্ন রকম জাত পাবেন। আর একদম মোটামুটি কুড়ি তিরিশ টাকা থেকে গাছের দাম শুরু এই নার্সারিতে, একদম কম দামে চিপ রেটে পাবেন। তা যাই হোক বন্ধুরা, চলুন ভিডিওটা দেখতে থাকি। আর এই নার্সারিটা কিন্তু ভালো বড় এরিয়া নিয়ে নার্সারি, একটা পার্টে হয়তো দেখা সম্ভব হবে না, পার্ট হয়তো দুটো করতে হবে, আর দুটো শাখা রয়েছে। তা যাই হোক, দুটো পার্টে ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কাকু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নার্সারিতে এই সর্বপ্রথম ভিজিট করলাম। প্রথমে বলুন আপনার নার্সারিটা কোন জায়গায় অবস্থিত এখন বর্তমানে?
আমার নার্সারিটা হচ্ছে আমাদের শিবাটি হাসপাতাল, ওই হাসপাতালের সামনেই, আর পাশে শিবাটি বাজার, বাজারের পাশে, আর পিছনে আবার আবার হাই স্কুল আছে, শিবাটি হাই স্কুল।
হুম, আচ্ছা, হুম হুম।
মানে শিবাটি হাই স্কুল আর শিবাটি যে হাসপাতাল তার মাঝামাঝি।
আপনার নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী বা সাবস্ক্রাইবার বন্ধুরা যদি এসে গাছ নিতে চায় বা নার্সারি ভিজিট করতে চায়, তাহলে কীভাবে আসবে তারা?
তারা যদি এখানে আসে, আপনার কলকাতা থেকে আসলে ওই আমাদের বসিরহাট স্টেশন নামবে।
হুম
বসিরহাট স্টেশন থেকে ওই ইসাপুর যে আমাদের এই আমাদের এই যে নদী, ইছামতি নদী, ওই ওই ওখান থেকে আপনার গাড়ি ধরলে সোজা আপনার ডাইরেক্ট এখানে আসতে পারবে।
হুম হুম,
শিবাটি হাসপাতাল মোড় বললে আসবে, ডাইরেক্ট গাড়ি আছে। আর যদি আপনার মসলন্দপুর হয়ে আসে তাহলে কাটিয়া হয়ে ওখান থেকে কাটিয়া হয়ে ইটেন্ডার দিকে ঢুকলে পরে এই যে আপনার প্রসন্নকাঠি মোড় আছে না, ওখান থেকে নেমে এটুকু হেঁটেও আসতে পারবে কিংবা গাড়িতেও আসতে পারবে।
আচ্ছা। আর আপনাদের কন্ট্যাক্ট নম্বরটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine three eight two eight triple six three seven.
আর অনলাইনের কি ব্যবস্থা আছে নাকি?
না, আমি অনলাইনে ব্যবস্থা আমি করে উঠতে পারিনি। আমি ওই আপনার রিটায়ারমেন্টের পরে বছর তিনেক হলো এই নার্সারিতে ঢুকেছি, এখন সেভাবে পরিচিতি হয়নি, তবু যে আমার এই ছাত্রমহল আছে ওরাই মোটামুটি চালিয়ে নিয়ে যাচ্ছে চারিদিক থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে পেশায় আপনি কি?
আমি পেশায় হাই স্কুলের শিক্ষক ছিলাম, আমি বাইশ সালে রিটায়ার করেছি।
আচ্ছা আচ্ছা। তা যাই হোক, আপনার পিছনে দেখতে পাচ্ছি অলরেডি গাছে প্রচুর লেবু ঝুলছে, কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আপনার ওই ভিয়েতনাম ভ্যারাইটি, এটা বছরে সবসময় লেবু থাকে। এই দেখুন, হ্যাঁ সব সময়।
সব সময়?
এই দেখুন এই এক সাইজের লেবু, আবার তারপরেরটা দেখুন, আবার এটা হচ্ছে একদম লেটেস্ট এটা হয়েছে এই মাঝপথে।
হুম হুম,
আবার এইগুলো দেখেন, এর আবার সাইজটা আবার অন্যরকম। হ্যাঁ, এইভাবে বছরে সবসময় লেবু থাকে, মানে বছরে লেবু থাকে না এমন মৌসুম পাওয়া যায়, বারো মাস লেবু থাকে All time.
হ্যাঁ সেটাই সেটাই। হুম, বারো মাস থাকে, অল টাইম। আচ্ছা, তা যাই হোক, আপনার এখানে মোটামুটি ভ্যারাইটি কি কি রয়েছে তবুও?
ভ্যারাইটি আপনার লেবু ভ্যারাইটি যদি বলেন, লেবু ভ্যারাইটি আমার আছে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ ভ্যারাইটি আছে লেবু।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর প্রচুর আমেরও এরকম আপনার চল্লিশ রকম ভ্যারাইটি আছে দেশি বিদেশি দিয়ে।
আর আমের গাছ তো দেখছি প্রচুর রয়েছে।
তার মানে আমি এই ভ্যারাইটিটা মেনটেন করি। আপনার যে আইটেমটা বলবেন দেখবেন তাতেই ভ্যারাইটি আমি বের করে দেবো। ধরুন সবেদা, সবেদা ওই পাঁচ রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
মানে মানে আমি ভ্যারাইটিটা কালেকশন করি বেশি।
আচ্ছা আচ্ছা। তাহলে চলেন একদিক থেকে শুরু করা যাক, দেখে নেওয়া যাক।
হ্যাঁ করুন।
লাল পাতি, লাল পাতি, এই ফল ধরেছে সবে, এটা পেকে গেলে এরকম লাল হবে।
লাল পাতি, আচ্ছা, হুম, রেড পাতি
হ্যাঁ, এটা ভালো। এই লাল পাতি এটা আমরা বিক্রি করি কত, চল্লিশ টাকা করে বিক্রি করি। আমার ওই আছে চারা আছে, চারা সব পাবে চারা।
চল্লিশ টাকা। এমনি চারা আছে তো? আচ্ছা, এখানকার আমটা আম ধরে আছে, এদিকে মুকুলও রয়েছে, কী ভ্যারাইটি?
হ্যাঁ, এটা আপনার সুবর্ণরেখা, সুবর্ণরেখা।
সুবর্ণরেখা। শুনেছি সুবর্ণরেখায় নাকি ফল আসতে যায় না, এখানে তো ধর অলরেডি ফল চলে আসছে দেখছি।
হ্যাঁ, সুবর্ণরেখা এগুলো কি জানেন, অনেক সুবর্ণরেখায় ফল রয়েছে।
হুম
এই সুবর্ণরেখার সুবিধে কি, একটু এ হয় বেশি তো, এই পাতা হয় বেশি।
হুম
এই পুজো আচ্ছায় যারা কলকাতার লোক, হ্যাঁ, ওই এটা তারা এ করে, ডিমান্ড করে খুব।
হুম,
হ্যাঁ, পুজো আর্চায় তো আপনার এ লাগে, পাতাটা বেশি লাগে ওই।
আচ্ছা, সেটাই সেটাই। আর নারকেল, এখানে তো গাছগুলো দেখছি বিশাল বড় বড় সাইজের।
হ্যাঁ, নারকেল আপনার এখানে আছে দু তিন রকম নারকেল আছে। কিছু নারকেল আছে একদম আমাদের দেশি ভ্যারাইটি, হুম, যেমন আমাদের দেশে হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
কী কী আছে? হুম
আর একটা আছে আপনার এই কেরালা, কেরালা যেটা ওটা সবাই বলে যে খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ওটা বলা মানে তাড়াতাড়ি হওয়া বলা মানে মিথ্যাচার করা।
হুম
ও তাড়াতাড়ি হয় না, প্রায় আমাদের সময়ই হয়, কিন্তু ওর একটা বৈশিষ্ট্য যে সংখ্যা বেশি হয়, সংখ্যা বেশি হয়।
হুম, সংখ্যা বেশি
আর এগুলো তা না, এগুলো একটু বেশ বড় হবে, দেশের যেমন নারকেল সেই রকম।
সেরকম।
আর কেরালাও আছে সেটা ওখানে। এই এইগুলো হচ্ছে আপনার এই যে চারা বলছেন পাওয়া যাবে কিনা, এখানে সব চারা আছে।
এখানকার চারাগুলো কী?
এটা হচ্ছে পুরো বেডটাই হচ্ছে আপনাদের, এতে কিছু নাম ডকমাই আছে আর ব্যানানা আছে,
হুম, মানে মাটিতে বসিয়ে রেখেছেন যাতে গাছগুলো মরে না যায়, তার জন্য।
নাম মরে না যায়। এবার যার মতো ইচ্ছে মতো এখান থেকে ভালো দেখে তুলে নিতে হয়।
বাহ, ভালো ব্যবস্থা।
হ্যাঁ, ভালো ব্যবস্থা এই তো।
আর এখানে কিছু কস্তুরি বা ব্ল্যাক স্টোনের চারাও দেখছি।
হ্যাঁ, কস্তুরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এখানে সব আছে।
এগুলো কি তুলেই দেওয়া হবে কেউ যদি চায় এই অবস্থায়?
হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ, এখানে যা আছে সব বিক্রির মতো, একটু বড় হয়ে গেছে এবার তুলে দেওয়া হবে।
আর এখানে কিছু মাদার গাছও করা আছে নাকি?
হ্যাঁ, মাদার গাছ তো আছে, মাদার গাছ তো ভালো ভালো মাদার গাছ তো দেখেন।
বাহ, হ্যাঁ, এখানে প্রচুর গাছে সব আম ধরে আছে।
এই দেখেন, এটা হচ্ছে নামটা সিয়ম, এটা দেখুন একটুখানি গাছে দেখেন কালারটা দেখেন।
হুম, সেটাই সেটাই।
হুম, নামটা সিয়ম।
নামটা হয় সিওয়ান। বাহ, প্রতিটা গাছেই কম বেশি ধরে আছে।
হ্যাঁ,
এগুলো মনে হয় এক বছরেরই গাছ সব, এক বছরের গাছেই তাই।
হ্যাঁ, এক বছর গাছ। এই দেখেন, হ্যাঁ,
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, মাত্র এক বছরের গাছ, সেই গাছেই প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল,
এবং ফল একেবারে পরিপুষ্ট ফল, এই দেখেন,
পরিপুষ্ট ফল এবং কালার চলে এসছে, কিছুদিন পরে পেরে খাওয়াও যাবে।
খাওয়া যাবে। এবার আসুন দেখেন, এটা হচ্ছে অস্টিন,
হুম, অস্টিন, বাহ, অস্টিনের এই কালার, বাহ বাহ বাহ,
অস্টিন, অস্টিন দেখেন, অস্টিন, অস্টিন। তারপরে আসুন এদিকে, এটা হচ্ছে কিউজাই, কিউজাই, এই কিউজাই, এই এটাও আছে।
কি হয়ে যায়।
কিউজাই জাম।
কি হয়ে যায়
হুম,
যদি ব্যাগিং করা হয় তার জন্য নাকি একটু কালারটা ভালো আসে, শুনেছি
হ্যাঁ, ওই জন্যই কালার, মানে ওটা পোকামাকড় থেকে রক্ষা পায় আর একটু কালারটা ভালো থাকে।
কালারটা ভালো আসে,
হ্যাঁ, এবার একটা দুটো খুলে রেখে যান, একেবারে একটু চোখে পড়বে অনেকে, নইলে এর মধ্যে থেকে হ্যাঁ দেখবে, আবার আপনি চলে গেলে আবার আমি বেঁধে দেবো।
মানুষ মানুষ দেখ দেখতে পাবে না। আচ্ছা এদিকটায় আসুন দেখি, এদিকে প্রচুর আপনার সব পেয়ারা গাছের গুটি কলম বাঁধা আছে।
হ্যাঁ, এটা পেয়ারা আছে সব রকমের, চারিদিকে যা আছে এই থেকেই তো আমার উৎপত্তি, মানে এখান থেকে সব বানানো হয়, সুতরাং আমি তো আর কিনি নি কোথাও।
হুম সেটা না দেখিয়ে তো দিতে হয়, কারণ কোন কাস্টমারের কোন গাছ দরকার এখন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এগুলো হচ্ছে এল ফোরটি নাইন পেয়ারা।
হুম
হুম, আর এগুলো আছে আপনার এই ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি।
কালকে বাহ,
আর এখানে বিভিন্ন রকম গাছ আছে। এটা দেখুন এই ভেরিকেটেড যে জামরুল, ওই আর সবচেয়ে ভালো জিনিস এখানে একটা দেখেন, কেজি টেন যে জামরুল, এই জাম, কেজি টেন জাম, এটা একটা সুবিধা, অনেকের ফল ধরেনি, কিন্তু এবার দেখেন আমার এখানে ফল ধরেছে।
জাম, জামরুল। হুম জামরুল, জাম, হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা ফল ধরেছে, মানে আমার তো অনেক পুরনো গাছ এবং এর চারাও রেডি।
সেটা সেটা হ্যাঁ ও হুম
এবার যখন আপনার এই ফলটা পরিপক্ক হবে তখন ওরা নিজের চোখে দেখে এর সাইজটা দেখে কিনতে পারবে।
হুম হুম একদম ঠিক ঠিক,
ও অনেক জায়গায় শুধু আমরা গল্প করি এই হবে সেই হবে, কিন্তু তারা বাস্তবে দেখাতে পারে না।
হ্যাঁ দেখাতে পারে না,
কিন্তু এবার আমার সৌভাগ্য দেখছি যে আমার কতিপয় ফল এসছে এখানে। হ্যাঁ, আর ফল আসা মানে বুঝতে পারছেন সবার সন্দেহটা দূর হবে।
সেটা একদম একদম ঠিক।
এখন এই জন্যে এটা আমি ফল তৈরি, মানে গাছটা আমি বানিয়ে রেখেছি, আমি জানি যে তখন ডিমান্ড হবে, এর গাছও আমার বানানো আছে।
আচ্ছা বাহ।
আচ্ছা,
আরে হুম
এই পাতাগুলো তো এখানে সব ওই আছে, এই গাছও আপনার বদর টদরে দেখেছি, কিন্তু কোনো গাছে ফল দেখিনি আমি।
ফল দেখা পারে না।
হ্যাঁ, ফল নেই, কিন্তু আমার কাছে দেখেন ফল এসছে, এই ফল ধরে গেছে, মানে কিছু ফল থেকে যাবে।
হুম আর এই পাশেরটাও কি কেজি নেন না?
পাশেরটা সাদা জাম, ওটা সাদা জাম, পাশেরটা সাদা জাম।
এটা সাদা। হুম
আর এই একটা আছে লেবু, হুম, এটা হচ্ছে আপনার
চাইনিজ।
চাইনিজ, চাইনিজ কমলা, এও প্রচুর ধরে।
হুম প্রচুর মিষ্টি হয় এটা, মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়, মিষ্টি হয়, ছোটো থাকে মিষ্টি হয়। এই এই রামলঙ্গন তো জানেন, একটা লেবু আছে আমার ওখানে, তার ফলন তার এই প্রায় একই রকম পাল্লা দেয়, কিন্তু রামলঙ্গনের চেয়ে আরও ভালো রসালো।
হুম ভালো।
হুম, আর এই যে আম, আম দেখছেন, এইসব এই মিয়াজাকি বাদাই সব বাঁধা।
আচ্ছা হুম এটা আগে চলেন।
হুম, এই যে বলছেন চারা কোথায় পাবেন, চারা সব রেডি। হুম, প্রচুর চারা।
চারা এখানে প্রচুর। হ্যাঁ
হ্যাঁ, সব ভিন্ন ভিন্ন পাটে পাটে করে করা।
পাশে এলা চারাও রাখা আছে প্রচুর, সব গ্রাফটিং করার জন্য নাকি।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং করার জন্য।
এদিকে সব গ্রাফটিং হয়েছে তো সবে মাত্র দেখছি।
হ্যাঁ, গ্রাফটিং করছি তো।
আচ্ছা এদিকে সব না ডালিম আনারের ভ্যারাইটি দেখছি তো প্রচুর গ্রাফটিং করা আছে।
হ্যাঁ প্রচুর, ওই তো সুপার ভাগুয়া থেকে আছে আমার আনা, আরও দু তিন রকম আছে।
চলেন একটু এদিকটা চলেন,
হ্যাঁ চলুন।
একটু দেখিয়ে দেওয়া হোক।
হ্যাঁ দেখুন ওই আম গাছ দেখুন, আম হয়ে গেছে।
মানুষের দূরের দেখালে ভাববে যে হয়তো নেই, বিশ্বাস করবে না, যার ফলে একটু ক্যামেরায় ভালো করে দেখে নেন বন্ধুরা।
না না, হ্যাঁ
ডালিমের প্রচুর ভ্যারাইটি, আর সব একদম অরিজিনাল যে গাছে ফল ধরছে সেই গাছের থেকেই কলম বাঁধা। কী কী ভ্যারাইটি আছে আনারের আপনার এখানে?
আনারের আমার আছে এখানে, আছে আপনার সোলার রেড, আছে সুপার ভাগুয়া, আছে সিন্ধু।
হুম হুম সিন্দুরি।
এবার আপনি বলছেন গাছে ফল, এবার দেখেন ফল ফুল সেখান থেকেই করা।
হ্যাঁ, এই দেখেন দর্শকদের দেখিয়ে দেন, ফুল আছে ফল আছে, সেই গাছই করে কোনো।
একদম। হুম, একদম একদম একদম। এর চারাগুলো তবুও কেমন রাখছেন?
এই চারাগুলো বেশি রাখি না আমি, এই চারাগুলো আপনার পঁচিশ টাকার মধ্যে দিয়ে দিই, পঁচিশ টাকার মধ্যে
পঁচিশ টাকার মধ্যে? বাপ রে বাপ বন্ধুরা, একদম জলের দামে,
একদম। হ্যাঁ, কারণ যেহেতু আমার একটা সুবিধা কি জানেন, আমার কিনতে হয় না, আমি উৎপাদন করি, তাতে আর দু টাকা লস হলেও আমার গাছ হয়ে যাবে এই।
কিনতে হয় না। সেটাই সেটাই, একদম একদম। আর এইদিকে কিছু বড় বড় সাইজের আম গাছ,
আর তাছাড়া হ্যাঁ, বড় বড় মানে এই দেখেন আম্রপালি টালি একদম সুন্দর চারা, হ্যাঁ আম ধরে আছে, একদম সুন্দর সুন্দর চারা।
হুম, হ্যাঁ, আম ধরে আছে তো। বাহ, এগুলোর দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এইগুলো বললাম আপনার, এইগুলো আমি পঞ্চাশ ষাট টাকার মধ্যেই দিয়ে দেবো।
পঞ্চাশ ষাট টাকার মধ্যে?
হ্যাঁ, এ মরবেন আপনার, এই যে কোনো যে কোনো গাছ আপনার তৈরি শিকড় টিকড় করা, কোনো ভয় নেই যে আপনার এই যে মাটি কেটে ওরা সেই গোড়া মারা বলে, ওরকম কোনো ব্যাপার নেই।
বাহ। হুম হুম, না, ডাইরেক্ট নিয়ে গিয়ে বসালেই হবে।
এ একেবারে যারা নেবে তারা চোখ বন্ধ করে নিতে পারবে। হ্যাঁ, বসালি হয়ে যাবে।
বাহ।